আপনি কি জানেন, আপনার চিন্তাভাবনাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। আপনি যেমন ভাবেন, আপনি ঠিক তেমনই হয়ে ওঠেন। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, তাহলে আপনি কখনোই শক্তিশালী হতে পারবেন না। কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে কেউই আপনাকে থামাতে পারবে না। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা বদলে দিতে পারে আপনার জীবন, আপনার মানসিকতা, আপনার পুরো ভবিষ্যৎ। বইটির নাম the power of mindset, লেখক পল ওয়ে ডাওয়ার। আপনি দেখছেন MotiVid Bangla, যেখানে আমরা বিশ্বসেরা মোটিভেশনাল ও সেলফ হেল্প বইগুলো সহজ ভাষায় বাংলা সারাংশ আকারে তুলে ধরি। নতুন শক্তি, নতুন অনুপ্রেরণা এবং নতুন আপনি খুঁজে পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে আমরা আপনাকে নিয়মিত এমন দারুণ ভিডিও দিতে পারি। এক, আপনার বিশ্বাস আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। আমাদের মধ্যে অনেকেই ছোটবেলা থেকে শুনে আসছি, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, আর এই কথাগুলোই গেঁথে যায় মনের ভিতর। পল ওয়ে ডাওয়ার বলেন, আপনার মাইন্ডসেটই আপনার বাস্তবতা তৈরি করে। আপনি যদি নিজেকে সফল ভাবেন, তাহলে আপনার চিন্তাও হবে সাফল্যমুখী। আপনি যদি নিজেকে হেরে যাওয়া ভাবেন, তাহলে আপনার সমস্ত কাজই তার প্রতি ফলন পড়বে। দুই, ফিক্সড মাইন্ডসেট বনাম Growth Mindset. Fixed mindset, আমি যেমন তেমনই থাকব, আমি নতুন কিছু শিখতে পারি না। Growth Mindset, আমি যে কোনো কিছু শিখতে পারি যদি চেষ্টা করি। ফিক্সড মাইন্ডসেট মানুষ ব্যর্থতাকে ভয় পায়, আর Growth Mindset মানুষ ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখে। পল বলেন, জীবনের সবচেয়ে বড় ক্ষমতা হলো শেখার ক্ষমতা, আর এই ক্ষমতাকে উন্মুক্ত করে Growth Mindset. তিন, ব্যর্থতা মানে শেষ নয়, শুরু। বইটি বলে, ব্যর্থতা মানে আপনি হেরে গেছেন তা নয়, ব্যর্থতা মানে আপনি কিছু শিখছেন, আপনি বড় হচ্ছেন। আপনি যতবার পড়ে যাবেন, ততবার উঠে দাঁড়ানোই আপনাকে সফল করে তুলবে। আমরা অনেকেই একবার চেষ্টা করে হেরে যাই, কিন্তু সফল মানুষরা একশো বার পড়ে গিয়েও একশো একবার উঠে দাঁড়ায়। চার, মনের ফোকাসই পার্থক্য গড়ে তোলে। আজকের দুনিয়াতে ডিস্ট্র্যাকশন খুবই স্বাভাবিক, সোশ্যাল মিডিয়া, ফোন, অন্যের মতামত। কিন্তু সফল হতে চাইলে দরকার Laser Focus, যাকে PaulDower বলেন Mental Discipline. প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখুন এবং তিরিশ মিনিটও যদি আপনি গভীর মনোযোগে কাজ করেন, তার ফলাফল অবিশ্বাস্য হবে। পাঁচ, আত্মবিশ্বাস আসে অভ্যেস থেকে। আমরা ভাবি আত্মবিশ্বাস জন্মগত, কিন্তু বইটি পরিষ্কার করে বলে আত্মবিশ্বাস আসে অভ্যেস থেকে। যত বেশি আপনি অনুশীলন করবেন, তত বেশি আপনি দক্ষ হবেন, আর দক্ষতা থেকেই আসে আত্মবিশ্বাস। মনে রাখবেন, practice doesn't make perfect, practice makes progress. ছয়, মাইন্ডসেট বদলান, জীবন বদলাবে। আপনি যদি প্রতিদিন সকালে উঠে বলেন, আজকের দিনটি আমার জন্য দারুণ হবে, আর আপনি যদি বিশ্বাস করেন আমি উন্নতি করতে পারি, তাহলে দিন শেষে আপনার জীবনও বদলে যাবে। মাইন্ডের পাওয়ার অফ মাইন্ডসেট শেখায় আমরা যা ভাবি তাই আমরা হই। তাই নিজের চিন্তা নিয়ে সতর্ক হন, আপনার চিন্তাগুলো হোক ইতিবাচক, গঠনমূলক এবং সাহসী।
আজকের ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন, তাহলে আজ থেকেই নিজের চিন্তা পরিবর্তন করুন। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, নিজেকে সীমাবদ্ধ ভাবা বন্ধ করুন, কারণ আপনি পারবেন, আপনি যথেষ্ট। এই ভিডিওটি যদি আপনাকে মোটিভেট করে থাকে, তাহলে কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি আমি পারব। লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সঙ্গে, আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন MotiVid Bangla চ্যানেলটি।